ভাইরাল বোরকাগুলা শুধুমাত্র পেয়ে যাবেন আশি টাকায়। যে দেখেন আপুর হাতের প্যান্ট গুলো দিয়ে দিব ভাইয়া, জি একশো বিশ টাকা করে থাকবে।
একশো বিশ টাকা করে থাকবে। ব্যাক সাইডটা দেখাবেন।
না জোড়াজুড়ি থাকবে না ভাইয়া, আপনার ভালো লাগলে আপুর থেকে নিবেন আর ভালো না লাগলে নিবেন না।
আচ্ছা
এটা আমার যেমন একটি শাখা, আপনারা যে নিবেন সেটাও কিন্তু আমার শাখা থাকবে, ঠিক আছে? যেমন একটি পুকুরে ভাই গোসল করতে গেলে কিন্তু আমি ঘাটের পানি কিন্তু ঘোলা করব না, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটা
দেড়শো টাকার শার্টটি এখন দিয়ে দিব অনলি রিজনেবল প্রাইসে থাকবে, শুধুমাত্র স্বপ্নাপু দিয়ে দেবে ষাট টাকায়। আর দেড়শো টাকার শার্ট গুলো এবার পেয়ে যাবেন আমার শোরুমে দেড়শো, হ্যাঁ ষাট টাকা করে।
এটাও ষাট টাকা। এটা ব্যাক সাইডটা দেখাবেন, ব্যাক পেছন সাইডটা, পেছন সাইডটা এটাও ষাট টাকা।
এই যে ভাই ব্যাক সাইডটা দেখেন, অনলি ষাট টাকা, শুধুমাত্র থাকবে চেক চেক ছাপার মধ্যে ষাট টাকায়।
আচ্ছা
এটা থাকবে ষাট টাকায়, রিজনেবল প্রাইসে ভাই ষাট টাকায়।
এটাও ষাট টাকা থাকবে। আচ্ছা
পাইকারি রেডি ছয়শো টাকা, আমি দিচ্ছি আশি টাকায়।
আপনাদের থেকে
দেখেন শুধুমাত্র আমার এই শোরুমে পেয়ে যাবেন অনলি এক হাজার টাকার বোরকাটি আশি টাকায়।
ওকে।
পুরানের কোনো কারবার নাই, এই কেরানীগঞ্জে সর্বপ্রথম আশি টাকায়। জি
আসলেই তো অল্প পুঁজিতে ভালো প্রফিটের বিজনেস, লোভনীয় কোনো অফার থাকবে না, কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
জি ভাইয়া অবশ্যই, না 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 ভাইয়া থাকবে না, একদম মিল থাকবে ভাইয়া হান্ড্রেডে হান্ড্রেড। শুরুতেই বলে দেই, এটা হচ্ছে স্টক লটের মাল, ঠিক আছে? আমাদের নিজস্ব কারখানার থেকে কিন্তু আমরা একটা সাইট করে আপনাদের জন্য একটি শোরুম করছি, যার কারণে আমরা আপনাদেরকে একদম অল্প রেটে কালেকশন গুলো দিতে পারি।
করতেছি
প্রথমে ভাইয়া চলে যায় শার্ট পাঞ্জাবিতে, একদম বরাবর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপুর থেকে। দেখেন হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে শার্ট গুলো পেয়ে যাবেন আপুর থেকে রিজনেবল প্রাইসে, একদম রেট অল্প রেটে দিয়ে দিব ভাইয়া। বলবো দামটা হচ্ছে ভাইয়া অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা থেকে শার্টের কালেকশন শুরু হবে।
জি শুরুতে ভাইয়া এই যে পলির থেকে দেখাই দুই একটা মাল।
আচ্ছা এইখানে পলি করা আছে। আচ্ছা
আমার ক্রেতা যারা আছেন তাদের সুবিধার্থের জন্যই কিন্তু এই পলি করা হয়, ঠিক আছে? এই যে দেখেন পলি করার মালটা দেখেন, কালারটা দেখেন, একদম ছিঁড়া পাড়া রং কস হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি থাকবে, অনলি ষাট টাকা, ষাট টাকা।
ওকে, এইভাবেই থাকবে। পাঞ্জাবি ষাট টাকা থাকবে।
এরপরে স্যাম্পল আছে ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার ডিজাইনের এই শার্টটি, এটাও পেয়ে যাবেন ভাইয়া অনলি অনলি রিজনেবল প্রাইসে।
আচ্ছা চোখ চোখ
দেখেন একদম ফুল হাতার মধ্যে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ষাট টাকা, অনলি ষাট টাকা, ঠিক আছে?
এটাও ষাট টাকার ভিতরে থাকবে। আচ্ছা এখানে যাই আছে সবই ষাট টাকা থাকবে।
অনলি ষাট টাকা ভাইয়া, যেটা নেবেন অনলি ষাট, শুধুমাত্র ষাট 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 ভাইয়া, শুধুমাত্র ষাট টাকার মেলা, ঠিক আছে?
প্রত্যেকটা
শুধুমাত্র মেলা। আপুর থেকে নিয়ে ওয়াজ মাহফিল যেখানে ইচ্ছে সেখানে বসে বিক্রি করতে পারবেন। এক পিসের মূল্য যদি আপনি একশো টাকা বিক্রি করেন, তারপর কিন্তু চল্লিশ টাকা করে লাভ।
এইগুলা মেইনলি হচ্ছে ফুটপাতে বিক্রি করার জন্য।
জি জি ফুটপাতে বিক্রি করার জন্য ভ্যানে করে বিক্রি করতে পারবেন বা যেখানে ইচ্ছা সেখানে বসে বিক্রি করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন একশো পিস কালেকশন নিতে হবে।
এটা একটু খুলে দেখাবেন।
এসে যদি নিতে পারেন হাজার টাকার কালেকশনও বুঝে নিতে পারবেন আপুর থেকে দেখে দেখে। জি জি আমার এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ নাহার ভবন।
সরাসরি আসবে কিভাবে আপনাদের শোরুমে?
স্ক্রিনের নাম্বারে ফোন দিলে বা সদরঘাট এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপুকে আপু যে রিসিভ করে নিয়ে আসবো। হাতের এই পাঞ্জাবিটি নিবেন, এটাও ষাট টাকা।
এর কোয়ালিটি সম্পর্কে অনেকের জানার কৌতূহল থাকে যে এত কমে ওনারা কেন দিচ্ছে বা কিভাবে সম্ভব।
এটা হচ্ছে ভাইয়া আমাদের নিজস্ব শোরুম বা কারখানা বলতে পারেন, যেখানে থেকে আমরা আপনাদের জন্য কিছু সাইড ভাঙা মাল, যেমন দেখা যায় এক কালারের দশ দশ পিস মাল আমরা বিক্রি করার পরে একটি থেকে যায় থেকে যায় এরকম অসংখ্য কালার।
আচ্ছা
আমি কিন্তু এক কালারের মধ্যে আপনাকে দশ পিস দিব না, শুরুতেই বলে দিই, ঠিক আছে?
ওকে,
অসংখ্য কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, শুধু অনলি নেবেন ষাট টাকা করে।
উনি তো ওনার কষ্ট অর্জিত টাকা ইনভেস্ট করবে বা বিনিয়োগ করবে, উনি আসার পরে মানে যদি উনি না নেয় কোনো প্রকার জবরদস্তি বা জোরাজোরি তো থাকবে না।
জি ভাইয়া, জি না না জোড়াজুড়ি থাকবে না ভাইয়া, আপনি ভালো লাগলে আপুর থেকে নিবেন, আর ভালো না লাগলে নিবেন না।
আচ্ছা, উনি চাইলে ধরেন দুইশো পিসই নিবে, উনি যদি পাঁচটা দশটা নিজে খুলে দেখতে চায় ওই ক্ষেত্রে তো নিষেধ থাকবে না।
জি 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 অবশ্যই ভাই, যে আমি আপনাকে পাঁচটি কিন্তু অলরেডি খুলে দেখাইছি।
না, এখন তো মুখে হাসি আছে প্লাস দেখাচ্ছেন, ঠিক আছে, তখন তো এরকমই হবে।
জি জি ভাই, আসলে আপনি একবারে মানে এক সিরিয়ালে যতটি ইচ্ছা ততটি খুলে খুলে নিতে পারবেন।
ওকে দর্শক, আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন ওনাদের সার্ভিসটা কতটুকু আমরা আপনারা পাবেন ভিডিও আপলোডের পরে।
জি অবশ্যই।
পরবর্তীতে আমরা কি দেখতেছি?
আপু এই যে স্বপ্ন আপুর থেকে আবার দেখেন আরেকটি পাঞ্জাবি, এই যে দেখেন হাতের প্যাকেটের ভিতর যেমন থাকবে উপরেও যেমন, ভিতরে কিন্তু কালেকশনটা সেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি পাঞ্জাবিও ষাট টাকা থাকবে।
অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা। এরপরে কিন্তু স্যাম্পলে চলে যাই, স্যাম্পল গুলো প্যানও থাকবে ভাইয়া, প্যান থাকবে।
আচ্ছা, বোরকা থাকবে, প্যান্ট থাকবে, হ্যাঁ
এগুলো হান্ড্রেড হান্ড্রেড তাওয়াল ওয়াশের মধ্যে jeans, gabardine, step, non step, চার আইটেমের প্যান্ট গুলো আপুর থেকে নেবেন ওনলি অনলি রিজনেবল প্রাইসে শুধু দিয়ে দিব অনলি একশো বিশ টাকা করে। দেখেন এই যে দেখেন আপুর হাতের প্যান্ট গুলো, এত সুন্দর সুন্দর কোয়ালিটির প্যান্ট গুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাইয়া।
একশো বিশ টাকা করে থাকবে।
জি একশো বিশ টাকা করে থাকবে।
ব্যাক সাইডটা দেখাবেন,
এই যে ব্যাক সাইডটা ভাইয়া দেখেন কত চমৎকার, ঠিক আছে?
একশো বিশ টাকা।
চারটি, হ্যাঁ চারটি কিন্তু পকেট থাকবে, পাশাপাশি সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ এভেলেবেল সাইজ।
আচ্ছা, সাইজ আঠাশ থেকে ছত্রিশ।
এই যে দেখেন এভাবে সেল করা থাকবে আপনাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে কেমন থাকবে এটা?
এই যে ভিতরের কালেকশন গুলো দেখেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এরকম থাকবে, হ্যাঁ
আপনাদের যদি বিশ্বাস না হয়, আপনার এটা আমার যেমন একটি শাখা, আপনারা যে নিবেন সেটাও কিন্তু আমার শাখা থাকবে, ঠিক আছে? যেমন একটি পুকুরে ভাই গোসল করতে গেলে কিন্তু আমি ঘাটের পানি কিন্তু ঘোলা করব না, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো তেমনি যদি আপনারা আসতে মানে নিতে ইচ্ছুক হন, এক কাপ চা খেয়ে যাবেন, মাল কালেকশন গুলো যদি ভালো না লাগে নেওয়া লাগবে না, কিন্তু এক কাপ চায়ের দাওয়াত ভাইয়া, ঠিক আছে? শুধুমাত্র এক কাপ চায়ের জন্য আসবেন, আপুর কাছে চা খেয়ে যাবেন, প্লাস কিন্তু কালেকশন গুলো ভালো লাগলে নিবেন।
আচ্ছা, আসলে তো আপনাকে পাচ্ছে, এরকম তো বিষয়টা।
জি জি অবশ্যই আপুকে আপুকে পাবেন, এটা আপুর নিজস্ব একটি শোরুম।
আর বিশেষ করে অনলাইনে যারা মাল নিয়ে আয় বা আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে, বিশ্বাসের তো একটু বিন্দু পরিমাণ অমর্যাদা হবে না।
জি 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 না না অবশ্যই ভাইয়া, একদম গ্যারান্টি সহকারে। যদি আমি কালেকশন ভালো না দিতে পারতাম আপনাকে কিন্তু নিয়ে আসতে পারতাম না, ঠিক আছে?
আচ্ছা, এমন তো নয় যে এইখানে যেগুলা দেখাচ্ছেন এইগুলাও ভালো, আমরা কিন্তু দেখাইলে এইগুলা প্রত্যেকটা অনেক ফাস্ট দেখাইতে পারি।
জি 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 জি
আমরা ধারণা স্বরূপ জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, তবে স্যাম্পলের সাথে মেইন যে প্রোডাক্ট ওইগুলো তো শতভাগ মিল থাকবে।
জি জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট। আমি আপনি বিশ্বাস না হলে একটি প্যাকেট খুলে দেখাই, দেখেন কালেকশন ভিতর থেকে, হ্যাঁ ভিতর থেকে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ সেটাই। আচ্ছা, এইগুলা একটু ভালো আসবে ক্যামেরায় বুঝতে, কালো কালার তো বোঝা যায় না। এটা একটা দেখেন। আচ্ছা, প্যাকেটের প্যাকেট থেকেই খুলছে, পলি থেকে।
শুধুমাত্র, হ্যাঁ এই যে দেখেন প্যাকেটের ভিতরে কালেকশনটা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ব্যাক ব্যাক সাইডটা দেখাবেন।
এই যে দেখেন সাইজ থাকবে আপনার ছত্রিশের মধ্যে, ঠিক আছে? চেনের কাজটা দেখাই দিই, এই যে দেখেন একদম কি সুন্দর, টান দিলেই দেখছেন কোনো বাজাবাজির কারবার নাই।
এরকম থাকবে, খুলে যাবে। একশো বিশ টাকা থাকবে।
হ্যাঁ একদম মাত্র থাকবে আপনাদের জন্য একশো বিশ করে, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী সেরার ভিতরে থাকবে স্ক্র্যাচ,
এরপরে দেখেন একটু ডিজাইনেবল প্যান্ট যারা চান, জি একটু ডিজাইনেবল, হ্যাঁ ইয়াং জেনারেশনেররা পড়তে পারবেন শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
এটাও একশো বিশ টাকা।
এরপরে দেখেন চমৎকার ডিজাইনের জিন্সের কি সুন্দর, ঠিক আছে, সফট, হ্যাঁ একটু স্টেপ থাকবে শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ভাইয়া।
স্টিচ থাকবে, একটু টান মারে দেখান তো, এটাও একশো বিশ টাকা।
এই যে এই চমৎকার ডিজাইনের প্যান্টটা যারা এই কালার পছন্দ করেন, হ্যাঁ শুধুমাত্র এক পিস না, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পিস কালেকশনও দিতে পারবো এক কালারের মধ্যে, শুধু নেবেন একশো বিশ টাকায়।
ওকে, এইগুলা খুচরা কেমন কি বিক্রি করে আনুমানিক?
জি জি আপনি খুচরা চোখ বুজে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করলে কিন্তু দ্বিগুণ লাভ।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে উনি তো চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারতেছে।
জি জি অবশ্যই ভাইয়া, Imo/whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে। আপনারা যদি না আসতে পারেন চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল করতে পারবো, কিন্তু এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা পাঁচ হাজার টাকা সর্বনিম্ন মাল কিন্তু নিয়ে শুরু করতে পারবেন।
ওকে, নেক্সট কি দেখতেছি?
জি এরপরে দেখেন শার্ট গুলো চলে যায়, এই যে দেখেন।
শার্টের যে কালেকশন। আচ্ছা, প্যান্ট তো মানে অল্প কিছু দেখছি, আমরা তো চাইলে আরো অনেক দেখতে পারি।
জি অবশ্যই ভাইয়া, ভিতর থেকে একটা খুলে দেখাই আরেকটা।
আর কাস্টমার চাইলে যে কোনো পরিমাণ কোয়ান্টিটি আপনাদেরকে অর্ডার দিতে পারে, আপনারা না থাকলেও ম্যানেজ করে দিবেন, যেহেতু আপনারা হোলসেল দিয়ে থাকেন।
জি জি অবশ্যই ভাইয়া। জি আমরা না থাকলে আমাদের গোডাউনে প্রচুর কালেকশন আছে, আমরা হ্যাঁ আপনাদেরকে সেল করতে পারবো।
একশো বিশ টাকা। স্টাইলিস্টের ভিতর থাকবে অনেক কালেকশন।
জি
শার্টের কালেকশন গুলা দেখি আমরা।
জি এরপরে এই যে দেখেন হাতের এই দেড়শো টাকার শার্টটি এখন দিয়ে দিব অনলি রিজনেবল প্রাইসে থাকবে, শুধুমাত্র স্বপ্নাপু দিয়ে দেবে ষাট টাকায়, ষাট টাকা ভাইয়া।
এই শার্টটার প্রাইস ষাট টাকা থাকবে। এক কথায় কোনো লোভনীয় অফার না, নাকি?
না না আমি শুধুমাত্র লোভনীয় না, আপনাদেরকে মানে দেওয়ার জন্যই বলছি, অনলি থাকবে ষাট টাকা করে, ঠিক আছে, শুধুমাত্র রিজনেবল প্রাইসে ষাট টাকা, ষাট টাকা ভাইয়া, ষাট টাকা শুধুমাত্র কেরানীগঞ্জে।
এটাও ষাট টাকার ভেতর থাকবে,
আর দেড়শো টাকা শার্টগুলো এবার পেয়ে যাবেন আমার শোরুমে দেড়শো, হ্যাঁ ষাট টাকা করে।
এটাও ষাট টাকা। এটা ব্যাক সাইডটা দেখাবেন, পেছন সাইডটা, পেছন সাইডটা এটাও ষাট টাকা।
এই যে ভাইয়া ব্যাক সাইডটা দেখেন, অনলি ষাট টাকা।
আচ্ছা, যা দেখাচ্ছেন এইগুলা কি সুন্দর নাকি ভিডিওর ভিতরে যেগুলো আছে ওইগুলো সুন্দর থাকবে?
জি ওইগুলো সুন্দর ভাইয়া। এই যে শার্ট কালেকশন গুলো দেখেন, এই যে পাঞ্জাবি গুলো দেখেন, কালার গুলো দেখেন, ওয়াও, শুধুমাত্র থাকবে অনলি ষাট টাকা করে, শুধুমাত্র প্রত্যেকটা থাকবে ভাইয়া ষাট টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা এরকম থাকবে না, প্রত্যেকটা ষাট টাকা করে থাকবে। আর এগুলো তো অবশ্যই পলি করা থাকবে,
জি এই যে আমার পরিচয় ভাইয়া, যদি অনলাইন বিজনেসের পাশাপাশি কিন্তু আমি একজন বাউল শিল্পী, ঠিক আছে, তো আপনাদেরকে কিন্তু খারাপ কালেকশন দেওয়ার আমার কোনো কারণই নেই, ঠিক আছে, একদম গ্যারান্টি পাবেন আপুর থেকে গ্যারান্টি।
ওকে, কারণই থাকবে না। আচ্ছা আচ্ছা, নিচ ওকে, নিচ থেকে দেখি
শুধুমাত্র দেড়শো টাকা শার্ট এবার থাকবে ষাট টাকায়, ষাট টাকায় ভাইয়া, চমৎকার ডিজাইনের শার্টটি ষাট টাকায়।
ষাট টাকা,
এরপরে এই যে চমৎকার ডিজাইনের দেখেন, শুধুমাত্র থাকবে চেক চেক ছাপার মধ্যে ষাট টাকায়, ষাট টাকায় ভাইয়া।
এটাও ষাট টাকার ভিতর।
দেড়শো টাকা শার্ট এবার নিবেন ষাট টাকা করে, শুধুমাত্র সস্তা সস্তা আসবেন আর বস্তা ভরবেন, ঠিক আছে।
সস্তায় আসবে আর বস্তা ভরবেন,
জি ভাইয়া, বস্তা ভরে যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন, অনলি থাকবে ষাট টাকা করে।
মানে প্রাইস হিসাবে কোয়ালিটি বেটার আছে।
জি জি অনেক বেটার ভাইয়া, যদি বেটার মনে করেন তাহলে কিন্তু আসতে হবে, ঠিক আছে, দেখে দেখে নিবেন।
আচ্ছা, বিশেষ করে যাদের অল্প পুঁজি আছে বেকার, অল্প পুঁজি আছে বেকার, ওনাদের জন্য খুব একটা পারফেক্ট এবং প্রফিটেবল বিজনেস হতে যাচ্ছে।
জি জি এটাই আমার উদ্দেশ্য ভাইয়া।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখান তো।
হ্যাঁ এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারির মধ্যে, সামনে থাকবে ডিজাইন, ঠিক আছে, ডিজাইনটা দেখাই।
ওকে, আচ্ছা, এটা এটার প্রাইস কত থাকবে?
এটা থাকবে ষাট টাকায়, রিজনেবল প্রাইসে ভাইয়া, ষাট টাকায়।
এটাও ষাট টাকা থাকবে। আচ্ছা, আর এত কম দেওয়ার রিজনটা আপু বলছে ওনাদের
এটা উদ্দেশ্য হচ্ছে যেহেতু রমজান চলে আসছে ভাইয়া, সামনে ঈদ, ঠিক আছে, শুধুমাত্র ঈদের কালেকশন উপলক্ষেই ষাট টাকা করে।
ষাট টাকা। আচ্ছা, আরো কিছু কালেকশন আছে।
জি, দুইশো টাকার পাঞ্জাবিটা এবার দিয়ে দিব আবার ষাট টাকায়, হাতেরটাও থাকবে ষাট টাকায়, শুধুমাত্র ষাট টাকা ভাইয়া।
আচ্ছা, আরো কিছু কালেকশন আছে, আমরা একটু ফাস্ট দেখি।
এরপরে দেখেন ওয়াও, মানে কি বলবো, চমৎকার ডিজাইন, হোয়াইট কালার মধ্যে পাঞ্জাবিটি ষাট টাকায়।
প্রত্যেকটা
এটা হবে ভাইয়া বত্রিশ থেকে আটচল্লিশের মধ্যে অ্যাভেলেবেল সাইজ।
অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
আর আর প্যান্টের কালেকশন কত থেকে সাইজ হবে?
হ্যাঁ, এরপরে প্যান্ট আপনারা পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশের মধ্যে, আঠাশ থেকে ছত্রিশের মধ্যে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আঠাশ থেকে ছত্রিশ পেয়ে যাবেন। আচ্ছা, আর বোর বোর আর বোরকার যে কোয়ান্টিটি,
এরপরে বোরকা ধামাকা ভাইয়া, এই কেরানীগঞ্জে এই সর্বপ্রথম আপু আপনাদের জন্য সুন্দর সুন্দর মানে কি বলবো চমৎকার ডিজাইনের এই বোরকাগুলো দিয়ে দিব রিজনেবল প্রাইজে, কেউ দিতে পারবে না। এই সর্বপ্রথম আপুর থেকে নিবেন। শুধুমাত্র আপনাকে আনার উদ্দেশ্য হচ্ছে আমার বোরকা কালেকশন গুলা শুধুমাত্র দর্শকদের মাঝে তুলে ধরার জন্য।
বোরকার প্রাইস কত দিচ্ছেন?
জি, এগুলো দিয়ে দেবো রিজনেবল প্রাইজে, শুধুমাত্র আশি টাকায় ভাই, আশি টাকায়, আশি টাকায়।
কত দিচ্ছেন? আশি টাকায়। আশি টাকায় বোরকা, হাতের টানাকে যা আছে সবই
এই যে দেখেন মার্কেট অল কেরানীগঞ্জে ছয়শো টাকার বোরকা এবার আশি টাকায়, আশি টাকায়, একদম নিউ কালেকশন।
আশি টাকায়। আসলে এই রেটেই পাবে। আর পেছনে যেগুলো আছে ওইগুলো কি সেম রেট থাকবে?
জি, এই সেম রেটের কালেকশন, এই যে দেখেন ওনলি থাকবে আশি টাকা, ওনলি থাকবে দেখেন চিনি কাপড়ের বোরকা ওনলি আশি টাকায়।
এটাও আশি টাকা, সব আশি টাকার অফার,
এই এই মানে আমি তো অবাক হয়ে গেছি যে আমি দিতে পারছি আপনাদেরকে আশি টাকায়।
একেবারে সব। হ্যাঁ, ধন্য মনে হচ্ছে নাকি?
জি, নিজেকে ধন্য মনে হচ্ছে।
আচ্ছা, পাশেরটা দেখাবেন,
এই যে দেখেন ভাইয়া আশি টাকায়, ঠিক আছে।
সবই আশি টাকা।
অন্য জায়গায় কিন্তু এই বোরকার জন্য আর যেতে হবে না, শুধুমাত্র নতুন নতুন বোরকাগুলো পেয়ে যাবেন আশি টাকা করে, একদম নতুন।
আচ্ছা, আমরা এত
যদি আয়সা বলেন আপু পুরানো বোরকা দিতেছেন, ভাইয়া যা বলবেন হান্ড্রেড পার্সেন্ট মানে গ্যারান্টি আর চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট নিউ
মানে দশ হাজার টাকা কিন্তু বাজি। যদি আয়সা বলেন আপু আশি টাকার বোরকাগুলো বললেন যে নতুন, এখন যে আয়সা দেখতেছি পুরনো, কিন্তু এই কথা যদি বলেন দশ হাজার টাকা আপনাকে আমি দিব।
প্রমাণ করতে পারে। হ্যাঁ, উনি
শুধুমাত্র দেখেন আশি টাকায় কে দিতে পারবে, দেখেন বস্তা ভরে নিয়ে যাবেন।
সে রিজনটা উনি বলেই দিচ্ছে, ওনাদের হচ্ছে সাইজ ভাঙা, সাথে ওড়নাও থাকবে, সাথে ওড়নাও থাকবে।
এই যে দেখেন এক পিস কিন্তু ওড়না থাকবে, ওড়নাটা দেখাই দি ভাইয়া, দেখেন কোয়ালিটি ফুল ওড়নাটা থাকবে পাশে। মানে এই বোরকাগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনি পাইকারি রেডি ছয়শো টাকা, আমি দিচ্ছি আশি টাকায়।
আপনাদের থেকে আশি টাকা থাকবে,
পাইকারি বাজারে এবার আশি টাকার বন্যা, একবার বন্যা বসাই দিছি ভাইয়া ধামাকা অফারে।
ধামাকা অফার থাকবে। তাহলে কথা হচ্ছে
শুধুমাত্র আমি কি বলবো, আমি তো নিয়ে নিয়ে মানে পড়ি আশি টাকা করে আপনাদেরও দেই আপু নতুন নতুন করে। এই যে দেখেন মানে কি বলবো, এইগুলো পুরানোর কারবার নাই, শুধু নতুন।
ওকে, পাঁচ থেকে দশ হাজার টাকা বিনিয়োগ করে উনি সরাসরি আসলে আসলে সঠিক ধারণাটা বুঝতে পারবে।
জি জি। আরেকটি যে বোরকার কালেকশন আছে, মানে মাথা নষ্ট করার মতো, ঠিক আছে।
এটাও আশি টাকা, মাথা নষ্ট করা থাকবে।
আমারই তো মাথা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন শুধুমাত্র আমার এই শোরুমে পেয়ে যাবেন ওনলি এক হাজার টাকার বোরকাটি আশি টাকায়, নতুন নতুন মাল, পুরানোর কোনো কারবার নাই।
ওকে,
এই কেরানীগঞ্জে সর্বপ্রথম আশি টাকায়, আশি টাকায়।
আশি টাকা। আচ্ছা, যিনি পাঁচ দশ বিশ হাজার টাকার মাল অনলাইনে বা কুরিয়ার কন্ডিশনে নিবে, সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স?
জি, সর্বনিম্ন এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে লাখ টাকার কালেকশন গুলো নিতে পারবেন আপনি।